আসসালামু আলাইকুম। আজকে আমি একটা জিনিস মনে হলো যে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই যে বাজারে আসলে কত প্রকার মানে ফ্রড ভরে আছে, যে ওরা এত কম দামে ইলিশ দিচ্ছে। তো আমি হঠাৎ করে মনে হলো যে মেটা অ্যাডসে যাই, ওরা তো অ্যাড দেখে আপনারা কিনেন। অ্যাডসে যাওয়ার পর আমি ইলিশ লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর দেখি রেজাল্টগুলো কী আসে। আছে, এই যে কিছু রেজাল্ট আসছে, ঠিক আছে। এ জায়গায় প্রায় 600টা রেজাল্ট দেখাইছে, 600টা মতো অ্যাড রান হচ্ছে ইলিশ রিলেটেড, ঠিক আছে। দেখি কে কতটুকু অফার দিচ্ছে এ জায়গায়। ইলিশের বাজার চাঁদপুর দেশে এক পিস 2 কেজি ওজনের ইলিশ মাছ 1100 টাকা করে, মানে যেই দাম অকল্পনীয়। মানে আপনি 2 কেজি সাইজের ইলিশ কিনবেন মাত্র 1100 টাকা দিয়ে, মানে আপনি মানে চিন্তা করা যায় যে জায়গায় হচ্ছে কি আমরা ঘাট থেকে ইলিশ কিনি, আরও এই দামের তো ছোঁয়াই নাই, ঝাটকাগুলো পাওয়া যায় এই দামে। যাক, তো ওরা দেখবেন যে ওদেরকে নক করলে বলবে অ্যাডভান্স চাবে, অ্যাডভান্স চাওয়ার পর হচ্ছে ওরা অ্যাডভান্স নিয়ে ফাও হয়ে যাবে। আচ্ছা, এই জায়গায় হচ্ছে অফার অফার অফার, ইলিশের অফার দিচ্ছে। ওকে, এ জায়গায় 6 কেজি 4200 টাকা, 3 পিস, 3 পিস 6 কেজি মানে 2 কেজি করে, 2 কেজি করা হলে আপনার 4200 টাকা, তো 6 কেজি 4200 টাকা 6 কেজি হলে কত করে পড়ে তাহলে? 4200 টাকা, 4200 ভাগ 6, ঠিক আছে, প্রতি কেজি পড়ছে হচ্ছে 700 টাকা করে, মানে 1400 টাকা। 2 কেজি ওজনের একটা ইলিশের দাম 1400 টাকা, মানে how funny, মানে সম্ভব এই বাজারে? আচ্ছা যাক, মানে আপনি নির্ঘাত ওর কাছ থেকে কিনে প্রতারিত হবেন। আবার এই জায়গায় 50% ডিসকাউন্ট, ভাই যে জায়গায় ইলিশ পাওয়াই যাচ্ছে না, যে জায়গায় ইলিশ কিনতে বাজারে আপনি নর্মালি আপনার পাশের বাজারে যায় দেখেন ইলিশ দাম অনেক প্রচুর, 800-900 গ্রামের ইলিশ অনেক দাম প্রচুর পড়ে। এই জায়গায় আপনি এই টাকা ইলিশ পাবেন, মানে অকল্পনীয় না জিনিসটা। এরকম লোভ দেখিয়ে দেখিয়ে আপনাদেরকে মনে করেন যে সাথে প্রতারিত করতেছে। আপনার কি খাচ্ছেন না খাচ্ছেন জানি না, আমি ইলিশ পাচ্ছেনও কিনা সেটা। চাঁদপুরের বাজার, চাঁদপুরের ইলিশ বাজার দেখেন, এই জায়গায় নাহিদ ওয়ার্ল্ডসের নাহিদ ভাইয়ের ছবি ভিডিও, মানে কেমনে সম্ভব?
যে জায়গায় নাহিদ ভাই বারবার বলতেছে যে আমার নাহিদ ওয়ার্ল্ড অন্য কোথাও নাই, কোনো অ্যাকাউন্ট নাই, কিছু নাই। এই যে এই জায়গায় দেখেন চাঁদপুরের ইলিশ বাজার, নাহিদ ভাইয়ের ভিডিও দিচ্ছে এই জায়গায় 9 কেজি 4500 টাকা 6 পিস, মানে অসম্ভব জিনিসপত্র এই জায়গায় দেওয়া আছে। আমরা যদি আরও দেখি, এই যে 10 কেজি 5000 টাকা 5 পিস, ভাই 2 কেজি ওজনের ইলিশ আপনি 1000 টাকা। এই যে অ্যাডভান্স দেখেন, এই জায়গায় অ্যাডভান্স চাইছে 600 টাকা অ্যাডভান্স, নাম ঠিকানা ফোন নাম্বার পার্সোনাল নাম্বার সব দিয়ে অ্যাডভান্স চাইছে। সেট ঠিক এমনিই আসলে প্রতারিত হচ্ছে। সাগরের নতুন ফ্রেশ ইলিশ 4-5 পিস কেজি 599 টাকা। এটা কিছুটা রিলেটেড, বাট এতটা না, এত কম দামে সাগর ইলিশ বর্তমানে নাই। একটু চাঁদপুরের ইলিশ ঘাট নাহিদ ভাইয়ের ভিডিও রাখছে, এটা নির্ঘাত ফ্রড। 8 কেজি 4800 টাকা 4 পিস, ভাই এটা কখনো সম্ভব না। আমি স্পষ্ট বলতেছি, আপনি আমাদের মির্জা গ্রুপ পেজে ঢুকেন, রেগুলার ডাকে কত টাকা উঠতেছে প্রত্যেক দিন আপডেট দেওয়া হচ্ছে ওই জায়গায়। দেখেন আপনি কিভাবে নিচ্ছে ওরা। চাঁদপুরের ইলিশ ঘাট, এই জায়গায় দেখেন 21 কেজি ইলিশ 7 পিস 1200, মানে 12,900 টাকা 7 পিস, মানে 3 কেজি করে প্রতিটি ইলিশ পড়বো। 3 কেজি সাইজের ইলিশের দাম আপনি কিভাবে চিন্তা করেন কত টাকার পরে দেখি, যদি 21 কেজি ইলিশ হয়, 21 কেজি 1200, 12,900 ভাগ হচ্ছে গিয়া 21 কেজি, মানে 614 টাকা করে পড়তেছে হচ্ছে প্রতি কেজি। আনবিলিভেবল ভাই, মানে সম্ভব না, এটা কল্পনাতেও সম্ভব না বর্তমান বাজারে। আপনারা ঠিক এভাবেই প্রতারিত হচ্ছেন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে প্রতারিত হচ্ছি, আমরা এইসব, এই যে দেখেন সে অ্যাড রান করে রাখছে, মানে স্টার্ট রান 20 সেপ্টেম্বর 20 2025, ঠিক আছে, অ্যাক্টিভেট 9 আওয়ার্স, মানে সে এটা 9 ঘন্টাকে অ্যাক্টিভ করে রাখছে, 5 ঘন্টাকে অ্যাক্টিভ করছে। এইসব এই যে রাত্রেবেলা শুয়ে শুয়ে অ্যাড দেখবেন, এটা সম্পূর্ণ স্ক্যাম, সম্পূর্ণ স্ক্যাম। হায় হায় রে ভাই, এই যে ইলিশ সেবা চাঁদপুর, এই জায়গায় দিয়ে রাখছে, দেখেন এই যে ভিডিওটা দিচ্ছে, এই ভিডিওটা হচ্ছে গা কার? এটা হচ্ছে গা রিভার ফিশের ভিডিও দিয়ে রাখছে, মানে আরেকজনের ভিডিও দিয়ে সে এই জায়গায় অ্যাড রান করে রাখছে। এই অ্যাড রান করে সেটা 10 কেজি 5 পিস 7,000 টাকা হলেও সম্ভব না। স্ক্যাম, এগুলো সব স্ক্যাম। আপনারা এসব মুখরোচক অ্যাড দেখেই মনে করেন যে হ্যাঁ এত কমে দিচ্ছে না দিচ্ছে, ঠিক আপনারা এভাবেই ধরা খাচ্ছেন। কি আর বলবো, আপনাদেরকে আসলে দেখানোর ইচ্ছা ছিল আমার এটা, এই জন্য আমি দেখাচ্ছি। আমি যদি আচ্ছা Mirza Agro And Fisheries sir যদি আমি ফেসবুকে ঢুকি, ফেসবুকে ঢুকে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই জায়গায় না, এ জায়গায় হচ্ছে এই যে Mirza Agro, মানে আপনারা জাস্ট এই জায়গায় ঢুকবেন, ঢুকে এই একটু এই যে ডাকের যে ভিডিওগুলো আছে, এই যে এটা মাছ ধরা যাওয়ার নৌকাতে যাওয়ার, এটা আমার আনবক্সিং, এই যে এখানে ইলিশ বা চিংড়ির বা এই যে ডাকের ভিডিওগুলো আছে এই জায়গায়, এই যে এই জায়গায় প্রত্যেকটা জায়গায় ডাকের ভিডিও আছে, ঠিক আছে। মাছ ধরার ভিডিও, এই যে ডাকের ভিডিও, যে মাছের ডাকের ভিডিওগুলো আপনারা একটু দেখেন, তাহলে আসলে আপনারা দামটা বোঝা যাবেন। আমাদের প্রতিনিয়ত ডাকের ভিডিও দেওয়া হয় তো, তাহলে আপনার দামটা বোঝা যাবেন যে আসলে কি অবস্থা বা কি হালচাল। আজকের মতো এখানেই বিদায়, আসসালামু আলাইকুম।